বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বিশ্বের যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, কোপা আমেরিকার আজকে ফাইনাল, ফাইনালে যে দুটি দল খেললেন, একটি হলো আর্জেন্টিনা আর একটি হলো কলম্বো। যে দুটি দল, আসলে দুটি দলই কিন্তু খুব ভালো খেলেছে। আসলে ফাইনাল পর্যন্ত আসা কিন্তু যেমন তেমন দলের তো সাধ্য থাকে না, এখানে আসতে হলে ভালো দলই আসে এবং দুজনেই দুই দলই মনে করে যে ফাইনালটা আমি ফাইনালে আমি জিতবো, ও দল বলে আমি জিতবো। এই দুটা দলই কিন্তু ভালো দল। আর খেলাটা কিন্তু আসলে দর্শকের যে মানে হাড্ডি হাড্ডি লড়াই যেটা বলে, সেটাই কিন্তু সেই খেলাটাই হয়েছে। এবং দর্শকের মনে দুই দলের দর্শক সমর্থক যারা ছিলেন, তারা কিন্তু এই যে প্রথম থেকে নব্বই মিনিট, এই নব্বই মিনিট কিন্তু তারা স্বস্তিতে ছিলেন না। বিভিন্নভাবে গোলে মারছেন, গোল মিস হয়ে যাচ্ছে, তারপরে আপনার বল নিয়ে যাচ্ছে গোলের কাছে, কেড়ে নিচ্ছে। এই যে এই অবস্থায় আসলে একটা খেলাতে যে বিভিন্নভাবে মানে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বী চলে, সেইভাবেই কিন্তু এই দুই দলের সবাই খেলেছেন। তো খেলার পরে লাস্টে যে অতিরিক্ত দশ মিনিট বাড়ানো হয়েছে, সেই দশ মিনিটের আবার দুই মিনিট বাড়ানো হয়, এটা নিয়ম বলে। তো সেই নিয়মে বারো মিনিটে একটি গোল আর্জেন্টিনা দিয়েছে। তো আর্জেন্টিনা গোলটা দেওয়াতে শেষ ভাগে, মানে শেষ সময় শেষ ভাগে এই গোলটি দেওয়াতেই মানে দর্শক গোলটি দেওয়াতেই নিশ্চিত হয়েছে, তার আগে দর্শক নিশ্চিত হতে পারেনি। কারণ খেলা দেখে দুই দলেরই সমান সমান খেলা, দুই দলই আক্রমণ পাল্টা আক্রমণ করছে। তো সেই জায়গাতে তো আসলেই কলম্বো বলছে আমরা জিতবো এবং আর্জেন্টিনা বলছে আমরা জিতবো। এখন এই যে মানে পাল্টা আক্রমণ, আক্রমণ থেকে আক্রমণ, ডিমারিয়ার আক্রমণ, মেসির আক্রমণ, এই এই সমস্ত আক্রমণগুলো সামাল দিতে কলম্বো কিন্তু হিমশিম খেয়ে হিমশিম খেয়ে গেছে। এবার কলম্বোরেও যে দুটা তিনটা প্লেয়ার ভালো রয়েছে, তারাও কিন্তু আর্জেন্টিনার যে চাপ সৃষ্টি করেছিল, তাতে করে আর্জেন্টিনাও কিন্তু ভালো জায়গায় ছিল না। কারণ অতিরিক্ত বারো মিনিটে তারা গোল দিয়েছে, একশো বারো মিনিটে গোল দিয়েছেন, কিন্তু আর্জেন্টিনার জায়গাও আর্জেন্টিনা খুব ভালো ছিল না, কারণ খুব একটি ভালো অবস্থান ওরা প্রথম থেকেই করতে পারেনি। এখন শেষ ভেগে শেষ ভাগে এসে অতিরিক্ত বারো মিনিটে যে গোলটি হয়েছে, এটা আর্জেন্টিনার জন্য একটি মানে আনন্দের ঝড় বয়ে নিয়ে এসছে। আর সারা বিশ্ব আজ কিন্তু আর্জেন্টিনার এই জিতাতে সারা বিশ্ব কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেছে। এবং তার যে কোর্স কোচ সেও কিন্তু সংবাদ সম্মেলনে দেখলাম যথেষ্ট হাসছে। তো এই অবস্থায় আসলে একটি দল, যেটা আমার বাংলাদেশেরও তো নিয়মিত টিম আছে, বাংলাদেশেও বিভিন্ন বিদেশে খেলতে যায়, বিভিন্ন ফাইনাল সেমিফাইনাল খেলে। তো এখানে বাংলাদেশের প্লেয়াররাও যদি জিতে তাহলে গোটা বাংলাদেশে ঢাকঢোল নিয়ে মিছিল হয়। তো সেই দেশে তো আর্জেন্টিনাও তো সেটাতেই হবে। আর আর্জেন্টিনা তো একটি প্রকৃতপক্ষে যে বল খেলার একটি জায়গা, বল খেলার যে একটি দেশ, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। মানে আর্জেন্টিনা এই ছোট্ট থেকে, ছোট্ট বাচ্চা যখন পা পা করে হাঁটা শিখে তখন কিন্তু তাদের বল নিয়েই প্র্যাকটিস করানো হয়। এই মানে আস্তে আস্তে যখন বড় হয় তখন কিন্তু আমি ইয়েতে দেখলাম যে ষোলো বছরের একটি ছেলে, সে এত ভালো খেলছেন, তারপরে তার এদিকে কলেজের লেখাপড়া, এবার কোপা ফাইনাল, এই ফাইনালে উনি খেলবেন নাকি তার ফাইনাল পরীক্ষা দিবেন, এই যে একটি অবস্থায়, তাহলে তারা ফুটবল খেলাটাই মানে সর্বপ্রথম গুরুত্ব দেন, যার কারণেই তারা এই বাচ্চা থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত তারা খেলেন। এই যে মেসির বয়সটি এবং পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে উনি খেলেই যাচ্ছেন একাধারে, এ রোনাল্ডো উনি কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে এই ফুটবলই খেলে যাচ্ছেন, এই ফুটবলের উপরেই চর্চা করে যাচ্ছেন। তা তাহলে সেই প্লেয়ারটা তো অবশ্যই ভালো হওয়ার কথা এবং ভালো এমনি এমনি হয়ে যাবে। কারণ আপনি সকাল হলেই ফুটবল নিয়ে মাঠে যাচ্ছেন, ফুটবল নিয়ে চিন্তা চেতনা করছেন এবং ফুটবল নিয়ে মানে বিশ্লেষণ করছেন, তো সেই জায়গা থেকে তো আপনার ফুটবলের চর্চাটা এমনি ভালো হয়ে যাবে। তো সংগ্রামী উপস্থিতি, আনন্দ আর্জেন্টিনাতে হবে এবং বিশ্ব মানে আর্জেন্টিনা ভক্ত, মেসি ভক্ত, সারা বিশ্বে যে লোকগুলো আছে তারা সবাই আনন্দ করছে। আর আনন্দটা করবে, করাটাই স্বাভাবিক, কারণ আমি একটা দলকে সমর্থন করেছি, সে দল জিতে গেছে, তাহলে তো আমার আনন্দ এমনি এমনি হয়ে যাবে। তো সংগ্রামী উপস্থিতি, এমন আনন্দ করেন না যেটা করে আপনার দেশের এলাকার মানে প্রতিবেশীর ক্ষতি হোক, সে আনন্দ আপনারা কখনো করবেন না। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।